গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর এখন ঘড়ি কাটা ওই পৌনে একটা মতন বাজে। তো আমার আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো দেখো গাছের ফুল তুলে নিয়ে এসেছি। এখানে অপরাজিতা ফুল আছে তিন রকমের, কি বলে ওটাকে, টগর ফুল আছে, বড় ধুতরা ফুল আছে, বেলপাতা, তুলসী পাতা, জবা, এগুলো সবই তুলে নিয়ে এসেছি। পুরোটাই গাছের। বাড়িতে আমার ফুল গাছের খুবই শখ, টুকটাক করে লাগাই, তো বেশি লাগাতে পারি না, তো নিজের কাজটাও চলে যায় আর বাড়িটাও একটু ভাল লাগে। তো উঠেছি আজকে সাড়ে পাঁচটায়, উঠে সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা কিনা আমার বাইরে না উঠোনটা মেঝে হয়েছিল। তো এই দেখো, তো তোমরা একটা ভিডিওতে দেখেছো অবশ্যই যে ওইটা পুরো ভেজা কাপড় দিয়ে ঢাকা ছিল। তো ওটাকে কালকে তুলে দিয়েছি, কালকে ন দিন হয়েছে তুলে দিয়েছি। তো আজকে পুরোটাই ধুয়েছি, কষ্ট হয়েছে জল দিয়ে। এই তারপরে বাসি কাজ করে ছেলেকে আবার স্টেশনে পড়তে দিয়ে এসেছি, এসে একটু চা খেলাম, গলাটা শুকিয়ে গেছে। তারপরে তো দেখতেই পাচ্ছ হাতে ফুলের ঝুড়ি, ফুল তুলেছি। এইবার আমার ঘরটা মুছবো, মুছে এই যে গপু এখনও শয়নে আছে, গপু সোনা দেখতে পাচ্ছ কি না বলতে পারছি না, এক হাতে আসলে ফুলের ঝুড়ি তো। এই দেখো গপু সোনা শয়নে আছে, এই যে। আর তো ঘরটা মুছেই আমি স্নান করে পুজো দেবো। তারপরে আবার ছেলেকে দিয়ে এসছি, ওই স্কুলের ড্রেস পরেই গেছে, তো খাবার নিয়ে যেতে হবে, সেখান থেকে খাইয়ে টিফিন দিয়ে স্কুলে ঢুকি, তারপরে বাড়িতে আসবো। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে কাজ করছি, তারপরে আসছি আবার। তাহলে দেখো আমি তো পুরো বাসি মানে ঘর মুছে স্নান করে পুজো আমার হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কিন্তু খুব ভাল লাগছে। আর আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। গোপু সবাইকে রাধে রাধে বলে দাও। তো রান্না তো হয়ে, এই পুজো তো হয়ে গেছে। আর এখন ঘড়ি কাটায় বাজে ওই নটা পঁচিশ হয়ে গেছে প্রায়। তো আমি তো রান্নাঘরে চলেই গেছি, কারণ ছেলের মানে আমার টেনশন হয়ে গেছে জানো, ছেলের পৌনে দশটায় ছুটি, তো আমি এখন খাবার বসিয়েছি। এটা হচ্ছে পটল, আলু আর কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা তরকারি করব সকালের এটা টিফিন। আর এখানে আটা মেখে রেখেছি, তাহলে জলদি জলদি করি। আর তোমরা কিন্তু আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসাই আমার অনেক স্বপ্ন পূরণ হতে পারে, অনেক স্বপ্ন আছে। তোমরা তো সবাই ভিডিও দেখে ভালোটাই নালে লাইক কমেন্ট করো, আমারটা নাই নাই ভালো হয় তবু একটু লাইক কমেন্ট করো। দেখো আমার তো রুটি হয়ে গেছে, এইটা জলটা স্কুলে নিয়ে যাবে আর এটা টিফিনের সাথে খাবে, মানে এখন খাবে। তো এই যে এখন এই দুটো রুটিটা আর তরকারিটা এখন খাবে, আর এটা হচ্ছে স্কুলে দিয়ে দেবো, টিফিন টাইমে খাবে। তো এখন আমরা আমি চলে যাবো ছেলের স্কুলে, ছেলে স্কুলে না টিউশনিতে। ছেলের আটটার থেকে আজকে সাতটার থেকে পড়া ছিল, তো যার কারণে স্কুল ড্রেস পরিয়ে একেবারে পাঠিয়েছি। পৌনে দশটায় তো ছুটি হয়, তখন স্কুল থেকে আসবে, স্নান করবে, খাবে, তখন স্কুল পায় না। তো আমি তো গাড়ি বার করে রেখেছি। তো চলো এখন বাজে ঠিক পৌনে দশটার মতন বাজছে, তো ছেলে স্কুলে গিয়ে আর দেখা হবে। স্কুলে পৌঁছে গেছি খাবার নিয়ে। আর এই যে school, Khatura high school, Gobardanga Khatura high school, অনেক বড়। কিন্তু এখন যেহেতু টিউশনি ছুটি হয়ে গেছে, দশটা বাজে, তো আমি এখন আমার ছেলেকে খাওয়াবো, মানে ওই খাবে, তারপরে এখানে পরিষ্কার জায়গায়, তারপরে ওকে আবার স্কুলে ঢুকিয়ে আমি বাড়ি চলে যাব। এই যে ছেলে, ছেলের হাতে টিফিন, টিফিনটা দেখাও। এই দেখো ছেলে খাচ্ছে, রোদের মধ্যে বসে পড়েছি, ছেলে খেয়ে নিচ্ছে, রোদ চলে গেছে। তো ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর ঘড়ির কাঁটা বাজে এখন বারোটা পনেরো, পৌনে একটা, বারোটা পনেরো, ভুল দেখেছি। তো ছেলেকে দিয়ে একটু বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে অনেকটাই কাজ, জানো তো মেয়েদের কোনো কাজের শেষ নেই। এই দেখো বা বেতো শাক বেছেছি, আর এই শাকটা ছেলেকে স্কুলে দিয়ে দিয়ে যখন গেছি তখন শাকটা সাথে নিয়ে গেছিলাম, মায়ের বাড়িতে বসে ছড়িয়ে ছড়ে তারপর নিয়ে এসেছি। বেতো শাকটা না অনেকটা টাইম লাগে, এর জন্য একা তো সম্ভব না। আর মায়ের সাথে টুকটুক করে গল্প করেছি, আর বেতো শাকটা ছড়ে নিয়ে এসেছি। আর আমার ছেলের স্কুল থেকে একটুখানি পথ বাপের বাড়ি। আর এদিকে দেখো কাঠে ভাত বসিয়েছি।
ঘরে তো এসছি, দেখো বালতির মধ্যে কি দেখেছো? চলো কলে গিয়ে দেখাচ্ছি কি এর মধ্যে। বন্ধুরা এই দেখো, এই বাবা একটা মাছ, এই দেখো দেখতে পাবে, দাঁড়াও ব্যাক ক্যামেরা। ল্যাঠা মাছ দেখেছো? এটা আমার ছেলে খুব ভালো খায়, আর এই মাছটা খাওয়া খুব ভালো। তো কেমন লাগছে, মনে হচ্ছে সাপ না? তো মাছটা কেটে নিই।
রান্না হয়ে গেছে, রান্না করেছি, একদম ভাত নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে বেতো শাক, সাদা ভাত, আর এই যে কাঁচকলা দিয়ে চ্যাং ল্যাঠা মাছ দিয়ে ঝোল করেছি, আর টিভি চালিয়ে নিয়েছি। এবার আমি খাবো। আর ছেলে কি বলতো, এখন তো উঁচু ক্লাসে উঠে গেছে, আর ও আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে, কোনো দিন পৌনে পাঁচটা, চারটে, তো এরকম বেজে যায়। ততক্ষণ তো আর না খেয়ে থাকা যায় না। আর এখন বাজে দুটো চল্লিশ, আজকে আমার দেরি হয়ে গেছে। তো চলো এই যে আমি খাওয়া শুরু করেছি, খেয়ে নিই। আর তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে, সাথে থেকো।
তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে ছেলেকে নিতে এসেছি। এখন আর ঘড়ির কাঁটা চারটে দশ হয়ে গেছে, এখনও ছুটি দেয়নি, তো দাঁড়িয়ে আছি। তো ছেলে এনসিসি শেখে, আজকে মেসেজ পাঠিয়েছে দুটোর থেকে এনসিসি, তো যে দেখি মাঠে।